অবশেষে আমরা পৌঁছে গেলাম রাঙ্গুনিয়া লিচু বাগান। তো আমরা তিনও ভাই এখানে ছিলাম, সাথে আমার ভাতিজা রবিনও ছিল। তো মোটামুটি অনেক সুন্দর একটা পরিবেশ, পাশে একটা ছোটোখাটো ফেরিঘাট আছে। তো আমরা এখানে যে ইনফরমেশনটা নিয়ে আসলাম সেটা হচ্ছে এখানে একটা গরুর মাংসের দোকান আছে। সেখানে গরুর মাংস, সাধারণত গরুর মাংসগুলো শহরে 800 টাকা 900 টাকা কেজিতে পাওয়া যায়, কিন্তু এখানে 550 টাকা করে। শুনে একটু করে অবাক হলাম। আসলে দেখে আসি গরুর মাংসগুলো কত করে এখানে বিক্রি করা হচ্ছে। দেখলাম যে ঠিক আছে, এখানে 550 টাকা করেই গরুর মাংস বিক্রি হচ্ছে। তো স্পেশালি এখানে যে একটা ব্যাপার, গরুর মাংস 1 কেজিতে 300 গ্রাম হাড্ডি দেওয়া হবে আর বাকিগুলো মাংস দেওয়া হবে। এখানে চর্বিগুলো থাকবে তার সাথে ফ্রি অবশ্য। তো 550 টাকা বিষয়টা একটু রহস্যজনক মনে হয়েছিল, কিন্তু না দেখলাম সব কিছুই ফ্রেশ। আরও দু একটা দোকান যাচাই করে দেখলাম, একবারে দেশি গরুর মাংস, খুব ভালো অবশ্য, পরিবেশটাও অনেক সুন্দর। আমরা দেখার পরে কিছু মাংস আমরা এখান থেকে কিনে নিলাম।